অনেকের সাথেই আলাপ করেছি যে চায়না রসুনটা বাংলাদেশে করা যায় কিনা। অনেকেই বলেছেন যে এখান থেকে শিকড় আসে না, গাছের গোড়াটা এমনভাবে কাটা যে শিকড়টা গজানোর কোনো সম্ভাবনা নাই। নিছক কৌতূহলের বশে আমি একটা পটের ভিতরে একটা টিস্যু পেপার দিয়ে পাঁচটা গাছ, পাঁচটা রসুন রেখে দিয়েছিলাম। ইনশাল্লাহ আজকে দশ বারো দিন অযত্নেই পড়েছিল। আজকে আমরা দেখলাম যে এটা ইনশাল্লাহ একটা সুন্দরভাবে এটার গছগুলো এসে গেছে। তো এটা ওরাই এমনভাবে ডিজাইন করে কাটে যে শিকড়টা যাতে কেউ লাগাতে না পারে, এরকম মনে হয়। কারণ প্রতিটা আমাদের দেশে রসুনটার শিকড়ের গোড়াটা থাকে, ওরা কোনো গোড়াটা রাখে না, কেটে এমনভাবে রাখে যাতে কোনো গাছ না আসে। কিন্তু ইনশাল্লাহ আমরা দেখলাম যে মোটামুটি সুন্দরভাবে শিকড় এসেছে। আমরা ন্যচারাল ফারমিং বাংলাদেশ বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে থাকি, কিছুটা পরীক্ষা নিরীক্ষাও বলতে পারেন। রাসায়নিক মুক্ত চাষাবাদে খরচ কমানো, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আর আমরা চাই যে কৃষিকে ন্যাচারাল মুক্ত করা যায় কিনা। প্রত্যেকটি রসুন আমরা অসাধারণ একটা রেজাল্ট পেলাম। এটা যদি খুলে লাগিয়ে দেওয়া যায় তো ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো রেজাল্ট হতে পারে। বাংলাদেশে এটা থেকে যদি আমরা করতে পারি, ভবিষ্যতে এটা থেকে আবার বাড়াতে পারবো, এই আশা নিয়ে আমরা এটা এখন আবার করব। কারণ যেহেতু বীজ এসে বীজে গজ এসে গেছে, প্রত্যেকটা সুন্দরভাবে গজিয়েছে এবং কুশি এসে গেছে, মানে পাতা গজাচ্ছে। তো এখান থেকে আমরা একটা ভালো রেজাল্ট পাবো, এটাই হচ্ছে আমাদের কামনা। আর এখান থেকেই আমরা এগিয়ে যাব সবাইকে সাথে নিয়ে। এই রসুনটা অনেক সাইজে বড় হয় এবং ভালো দাম পাওয়া যায় সব সময়। যদি হয় ইনশাল্লাহ এটা নিয়ে আমরা কাজ করব এবং আপনাদেরকে আমরা গাইড করব। হ্যাঁ, প্রত্যেকটা রসুন দেখেন কত সুন্দর বীজ এবং পাতা আসতেছে। আশা করি এটা থেকে আমরা ভালো একটা রেজাল্ট নিয়ে আসবো বাংলাদেশের জন্য। প্রত্যেকটা বীজ অসাধারণ সুন্দরভাবে গজিয়েছে, একটু কাজ করা ছিল, শিকড় অলরেডি চলে এসেছে, গাছের পাতা ঠেলতেছে, তাতে বোঝা যায় যে এটা চাষ করা সম্ভব এবং এই অসম্ভবকেই আমরা সম্ভব করব ইনশাল্লাহ। আমরা জয় করব বাংলাদেশ, মানে রাসায়নিক মুক্ত কৃষি, কোনো প্রকার কীটনাশক রাসায়নিক মুক্ত ছাড়া চাষাবাদ। এ পর্যায়ে আমরা সমস্ত বাংলাদেশের জন্য একটা আশীর্বাদ নিয়ে আসব, যাতে সহজেই এটা করা যায়। চেষ্টা করতে তো দোষ নাই, ইনশাল্লাহ এটা হবে। যেহেতু গাছ এসেছে, গাছও হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের নিয়মিত গাইড করে যাব।